আগে টাইগারদের সাথে খেলতে আসছে টিম নেদারল্যান্ডস তাই স্কোয়াড নিয়ে চলছে বড়সড় পরিকল্পনা ছন্দহীনতার অভাবে এবার বাদ পড়তে পারেন যেতে পারেন মেহেদি ফলে ওপেনিং এর পাশাপাশি মিডল অর্ডারে আসতে যাচ্ছে নতুন কোনো চমক অগাস্টের মাঝামাঝি সময়ে বাংলাদেশে পা রাখবে নেদারল্যান্ডস ক্রিকেট দল সিরিজ জয়ের এই হ্যাটট্রিক মিশনে কেমন হতে পারে বাংলাদেশের স্কোয়াড এ নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট আর মাত্র মাসখানেকের ব্যবধানেই পর্দা উঠছে এবারের এশিয়া কাপের এসিসির গুরুত্বপূর্ণ এই ইভেন্টের আগে কোন আন্তর্জাতিক ম্যাচ না থাকায় বেশ দুশ্চিন্তায় ছিল তিন টাইগার্স তবে শেষ মেশ সেই দুশ্চিন্তা কেটেছে টাইগারদের এবার বাংলাদেশের সাথে সিরিজ খেলতে আসছে নেদারল্যান্ডস ক্রিকেট দল আগস্টের মাঝামাঝি সময়ে তিন ম্যাচের এই টি টোয়েন্টি সিরিজে মুখোমুখি হবে দুদল তাই এশিয়া কাপের আগে নিজেদের আরো একবার ঝালিয়ে নেওয়ার সুযোগ পাচ্ছে ফিলসিমসের শিষ্যরা এর আগে সংক্ষিপ্ত ফর্মেটে টানা দুই সিরিজ জেতার সুবাদে এবার সিরিজ জয়ের হেট্রিক মিশনে নামবে লিটন দাসের তাই স্কোয়াড দিয়ে বড় সড় পরিকল্পনা সাজাচ্ছে টাইগারদের টিম ম্যানেজমেন্ট বাংলাদেশের সবশেষ সিরিজ গুলোতে টাইগারদের ওপেনিং এ অন্যতম আস্থা ছিলেন ওপেনার পারভেজ হুসেন ইমন ও তামিম নিজেদের আগ্রাসী ব্যাটিং এর জন্য দলের নিয়মিত সদস্যে যুব বিশ্বকাপ জয়ী এই দুই ব্যাটার নেদারল্যান্ডস এর বিপক্ষে তাই তাদের উপরই থাকবে ওপেনিং এর গুরুদায়িত্ব তবে ব্যাকআপ ওপেনার হিসেবে কে থাকবেন স্কোয়াডে এটি এখন সবচেয়ে বড় চিন্তার কারণ কেননা সবশেষ দুই সিরিজে সুযোগ পেয়েও নিজের ব্যর্থ হয়েছেন ওপেনার তাই আসন্ন সিরিজের স্কোয়াড থেকে তার বাদ পড়া একেবারে নিশ্চিত বলা চলে তার পরিবর্তে এবার স্কোয়াডে দেখা যেতে পারে টাইগারদের আরেক ওপেনার সৌম্য সরকারকে এদিকে ওয়ান ডাউনের জন্য এবারও দলে থাকছেন লিজন কুমার দাস অধিনায়ক হিসেবে এবছর দারুণ এক সময় কাটাচ্ছেন এলকেডি পাশাপাশি ব্যাটিং খরা কাটিয়ে অনেকটাই ছন্দে ফিরেছেন টাইগার কাপ্তান এশিয়া কাপের আগে নিজের প্রস্তুতি চূড়ান্ত করতে এই সিরিজটা তার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ অন্যদিকে এবার মিডল অর্ডার নিয়ে কিছুটা বিপাকে পড়তে পারে নির্বাচকরা কেননা সবশেষ দুই সিরিজে টাইগারদের মিডল অর্ডারে বলার মতো তেমন কোনো ভূমিকায় রাখতে পারেনি মেহেদি হাসান মিরাজ পাশাপাশি তাওহিদ হৃদয়ের পারফরমেন্সও ছিল একেবারে গড়পর্তা তাই হয়তো আরো একবারের জন্য টিকে যেতে পারেন হৃদয় তবে টোয়েন্টি ফর্মেট বিবেচনায় মেহেদি মিরাজের বাদ পড়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি সেক্ষেত্রে তার জায়গায় নুরুল হাসান সোহানকে সুযোগ দিতে পারে টাইগারদের নির্বাচক প্যানেল সম্প্রতি দারুণ ছন্দে আছেন টানা দ্বিতীয়বারের মতন জিএসএল ফাইনাল খেলা এই উইকেট কিপার ব্যাটার এদিকে দারুণ পারফরমেন্স সুবাদে এবারও দলে থাকবেন শামীম পাটুয়ারি এবং জাকের আলির মতো ফিনিশাররা স্পিন ইউনিটের নেতৃত্বে থাকবেন সহ অধিনায়ক শেখ মাহেদি তার সাথে আরো দুই স্পিনার হিসেবে দেখা যেতে পারে নাসুম আহমেদ ও লেগ স্পিনার রিশাদ হোসেন অন্যদিকে দলের পেস ইউনিটের মূল দায়িত্ব থাকবে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের উপর তার সাথে স্কোয়াডে দেখা যেতে পারে দুর্দান্ত ছন্দে থাকা পেসার তানজিম সাকিব কে ব্যাটিং এ এগিয়ে থাকার কারণে তার জায়গা এক প্রকার নিশ্চিতই বলা চলে পাশাপাশি তিন নম্বর পেসার হিসেবে বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন কে আরো একবার পরখ করে নিতে পারে টাইগারদের টিম ম্যানেজমেন্ট এছাড়া চার নম্বর পেসার হিসেবে দলে থাকতে পারেন তাসকিন আহমেদ